আজকে একটা বিশেষ কাজে শিয়ালদায় গেছিলাম। তো ফেরার সময় যখন NRS হসপিটালের পাশ থেকে ফিরছি, তখন একটা অদ্ভুত জিনিস নোটিস করলাম এবং ক্যামেরাবন্দি করে আনলাম আপনাদের দেখানোর জন্য। এই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন, কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? আমি বাসের জানলার ধারে বসে আছি, বাসটা যাচ্ছে এবং আলটিমেটলি যেখানে এসে থামলো সেখানে এই ডিজাইনটা আমি রাস্তায় চোখে পড়ল। এবার ভালো করে বিষয়টা লক্ষ্য করুন, যেখান থেকে আমি যাচ্ছি সেটা কিন্তু বাস ওয়ে, আর উল্টো দিকেরটা হচ্ছে মানে পাশেরটা হচ্ছে ট্যাক্সি যাওয়ার রাস্তা। এই দুটোর মাঝখানে একটা বিরাট বড় ডিভাইডার আছে কিন্তু, এবং পুরো জায়গাটা রেলিং দিয়ে ঘেরা। এই রেলিংগুলো হঠাৎ করে উধাও হয়ে গেছে। রেলিংগুলো কোথায় গেল, কেন গেল আমরা কেউ জানি না। এবং ভালো করে লক্ষ্য করুন, শুধু ওই রেলিংয়ের যে স্তম্ভগুলো ওইগুলো আছে, মাঝখানে এই যে রেলিং এগুলো কিন্তু নেই। তাহলে প্রশ্ন হলো এগুলো গেল কোথায়? সেটা একটু পরে আসি। এবার দেখুন, রাস্তাটা শেষ করে আমি যেখানে গিয়ে দাঁড়াচ্ছি, অর্থাৎ আমার বাসটা যেখানে গিয়ে দাঁড়াচ্ছে, সেখানে কিন্তু এই রাস্তায় যেটা আঁকা বা এই যে ছবিগুলো বা চিত্রগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানেই জাস্টিস ফর আরজিকরের জন্য সেই যে গত রাত্রের যে রাত জাগা সেটা হয়েছে এবং এই রাত দখলের যে অনুষ্ঠানটা সেটা হয়েছে, এবং এখানে সম্ভবত এরা প্রদীপ টদীপ এসব জ্বালিয়েছে বা যেটা গতকালের অনুষ্ঠান সেটা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো এই রেলিংগুলো গেল কোথায়? এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু নেশাখোর মানুষজন তারা করে কি, ওই নিজেদের নেশা ফেশা এসব মানে এসবের টাকা পয়সা জোগাড় করার জন্য ওরা ওই ধরুন রাস্তাঘাটে কোনো রকম ল্যাম্পপোস্টের কোনো কিছু, ধরুন পড়ে থাকা টিন টুকরো বা লোহা, এই সমস্ত জিনিসপত্রটা চুরি করে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু রেলিংয়ের হয়তো কিছু মানে লোহা পড়ে আছে বা কিছু হয়তো পরিত্যক্ত, সেটাকে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু শিয়ালদা বা NRS-এর মতো এত ব্যস্ত এলাকাতে এবং মানে এত কী বলে ইম্পর্ট্যান্ট একটা জায়গা যেখানে দিনরাত পুলিশ পাহারা আছে বা সব কিছু আছে, সেখান থেকে এতগুলো রেলিং চুরি করবে এরকম নেশাখোর আমি জানি না কলকাতাতে এরকম এটা সম্ভব কি না। I guess, যেটা আমার ধারণা সেটা হচ্ছে যে এই যে কিছুদিন আগে যে ছাত্র আন্দোলনটা হলো এবং এই যে নবান্ন বা এই সমস্ত জায়গায় যে আমাদের বিভিন্ন দিক থেকে যে ছাত্র আন্দোলনটা হয়েছে, নবান্ন অভিযান যেটাকে বলা হচ্ছিল আর কি, সেইখানে যে ওই আমরা অনেক মানে নিউজ পেপারে দেখছিলাম যে রেলিং দিয়ে ঝাল করে করে মানে মানে ও ঝালাই করে করে একদম ব্যারিকেড করা হয়েছিল। তা সেরকম কলকাতার বিভিন্ন জায়গাতে করা হয়েছিল, সেটা শুধু ওইখানে বললে তো নয়, কলকাতার অনেক জায়গাতেই এই রেলিংয়ের এই ব্যাপার স্যাপারগুলো হয়েছিল, ঝাল দিয়ে একটা বিরাট বড় ব্যারিকেড যাতে আন্দোলনকারীরা যেতে না পারে। আমার ধারণা এই রেলিংগুলোকে কেটে কেটে নিয়ে গিয়ে ওটা করা হয়েছিল।
যদিও ধারণার ওপর নির্ভর করে কিছু বলা উচিত না, বাট I guess ব্যাপারটা এরকমই হওয়া উচিত বা হতে পারে বা হওয়ার সম্ভাবনা বেশি। কারণ না হলে কলকাতার এরকম একটা হার্ট অফ the সিটির ওপর থেকে এত বিস্তীর্ণ এলাকার রেলিং হঠাৎ করে উধাও হয়ে যাবে। আর এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা রেলিং, এই রেলিংয়ের ফাংশনটা খুব ভাইটাল। এখান থেকে যদি কোনো বাস বা লরি বা কোনো গাড়ি যদি কোনোভাবে মানে ট্র্যাকের বাইরে চলে যায়, তো বাসটা গিয়ে সোজা এর মানে ট্যাক্সি বা প্রাইভেট কারের ওপর পড়বে। কারণ আমি যতটুকু এখান থেকে যাতায়াত করি জানি, এই বাস লেনটা কিন্তু নর্মাল যে রাস্তাটা, যেটা এজেসি বোস রোডের যেটা মেন উইং, সেখান থেকে একটু হলেও উঁচু, কারণ এটা আগে ট্রামের লাইন ছিল এবং সেটা ছোটোবেলাতে আমরা ট্রাম যেতে দেখেছিলাম। তো এত ইম্পর্ট্যান্ট একটা জায়গার রেলিংকে এরমভাবে সরিয়ে দেওয়াটা, এটা আমার মনে হয় না এটা কোনো হঠাৎ করে হয়েছে আর কি। তো ব্যাপারটা আমার নোটিস, আমার চোখে এলো বলে বা নজরে পড়লো বলে আপনাদের দেখালাম। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি জানি না এই ধরনের রেলিং আরও কলকাতা শহরে কোনো কোনো জায়গাতে কাটাকাটি হয়েছে কি না, কারণ এবং রেলিংগুলো যদি খুব কাছ থেকে ফলো করেন তাহলে হয়তো দেখা যাবে যে একদম ওই রেলিংয়ের যে স্তম্ভগুলো, ওখান থেকে রেলিংটাকে উপড়ে নেওয়া হয়েছে। যাই হোক, ব্যাপারটা আমার নজরে পড়লো বলে আপনাদের দেখালাম। আপনাদের কি মনে হয় সে বিষয়ে এই ভিডিওটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং সে সঙ্গে এটাও বলে রাখি যে সমস্ত দেশের সঙ্গে, সবার সঙ্গে, সব দেশবাসীর সঙ্গে আমিও এটা চাই যে নির্যাতিতা মেয়েটি যেন সত্যি বিচার পায়। কী অদ্ভুত অবস্থা দেখুন, মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় যেরকম ওই চিত্রটা আঁকা হয়েছে বা ওরকম ডিজাইন করে তার উপর মোমবাতি জ্বালানো হয়েছে, ঠিক সেটাকে প্রতিরোধ করার জন্য যে রেলিংটা, সেটাকে যদি এটা হয়ে থেকে থাকে, রেলিংটা ওই কারণে কাটা হয়ে থেকে থাকে, তাহলে দুটো ঘটনা খুব পাশাপাশি অবস্থান করছে এখানে এই পার্টিকুলারলি এই রাস্তায়। আর একটা খুব প্যাথেটিক দৃশ্য, এই যে বাঁশটা পোঁতা আছে দেখছেন রাস্তার মাঝখানে, যেগুলো বাঁশের যে ভাড়াগুলো বাঁধা হয়েছে, ওগুলো কিন্তু পুজোর অ্যাডভার্টাইজমেন্টের জন্য বাঁধা হয়েছে। তো এটা খুব তিনটে ঘটনা বাঙালির মানে এখন আমাদের জীবনে বা বাঙালির জীবনে এমনভাবে হয়ে আছে, মানে সিচুয়েশানটা আমার খুব অদ্ভুত লাগলো আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। জাস্ট আমার ফিলিংটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটাকে ভিডিও বলবো না কি বলবো জানি না, তবে যাই হোক, আপনাদের কাছে যদি ইনফরমেটিভ লাগে তো আমার ভালো লাগবে।